আমি আজকে পটলের ছিলকা ইটা মাছ দিয়ে ভর্তা বানালাম। এই যে পটলের ছিলকাগুলো নিয়েছি ভালোভাবে ধুয়ে, কাঁচামরিচ, তারপরে এই রসুন, তারপরে ইচা মাছ, তার পেঁয়াজ, তারপর লবণ দিয়ে আমি ভালো করে এগুলোকে সিদ্ধ করে নিব। এই আমি ভালো করে সিদ্ধ করে নিতেছি এগুলোকে। অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধর মধ্যে একটু আবার তেল দিয়ে দিবেন, দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেবেন। তেলের সাহায্যে একটু ভাজা ভাজা করে নিলে এই ভর্তাটা অনেক মজা লাগে, সুস্বাদু লাগে। এই ভর্তাটা পাটায় বেটে নেবেন। এই পাটায় বেটে আমি ভর্তাটা বানিয়ে রেখেছি। এই দেখেন অনেক কালারটা কি সুন্দর দেখতে, আর অনেক মজা, সুস্বাদু এই ভর্তাটা। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আমার কাছে খুব ভালো লাগে। এই ভর্তা না, অনেক ভর্তাই খেতে ভালো লাগে। আমি ভর্তা অনেক পছন্দ করি, তাই সব ভর্তাই বানাই। আল্লাহ হাফেজ।